আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান

বিশ্ব জীবনে কোনো গুণা নাই তারপরেও বিশ্ব নবী বলেন আল্লাহু লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুব ইলাইহি আমি ইয়ামি اكثر মিন 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোনো গুনাহ নাই মাসনুন তারপরেও বিশ্বনবীর প্রতিদিন তবার আর করতেন পড়তেন কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার বাপ ফির নবী মাসুম নবী যদি সত্তরবার বেশি তহবা করে আমাদের করা দন্ডের কয় কথা বলে এজন্য সৈয়াতে আদম আলাইসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সৈয়াতে আদম আলাইসাল্লাম কে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কেয়াদীনা আমানু তুব ইলম্ মহিত সুহা ও আমার গোলাম ও আমার বিশ্বাসী বান্দারা তোমরা তওবার মতন তওবা করো তওবার মতো তওবা করলে জীবনের সব গুনাহ maaf করে দিতে পারে কে আল্লাহ আপনি তওবার মতো তওবা করলে আল্লাহ আপনার সব গুনাহ maaf করে দিবে আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুনাহ maaf করে দিবে কে আল্লাহ সূচনার চোখের পানি চোখ বে নাকে ডগাবে জমিনে পড়ার আগেই আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দেবে সুবহানাল্লাহ আমাদের পাপ আছে না নাই আছে পাপ ছাড়া এমন কোনো লোক এখানে আছে না বিশ্বনবী বলেছেন কুল্লুকুম খাত্তাওন তোমরা সবাই পাপী সবাই আমিন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন আরে সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা কর ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ার বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে নাই বিশ্বনয় বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপি হলো যেই পাপি পাপ করার পরে তওবা করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লাই কোন ঠিক কিনা পৃথিবী না জানো আমি তো জানি আমি কি করেছি হাই পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হা আমার পাপের করলে বিচার উপায় বাচারা দয়াময় প্রভু মাফ মাফ না আমি পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লা করেন থেকে না এজন্য জন্য রাব্দুল বলেন আয়াইয়ো আল্লাদিনা আমানু তুবোঁ ইলম্ মহিতব তন্ন সুহা ও গুলাম করো তোবার মতো তবা করলে তোমাদের জিন্দগির সব গুন মাফ করে দিবে কে বলিয়া আইবা দিয়া আসরাফু আলা আং ফুসিহিম্লা দখ না তুমি ইন্ন বাহাইয়া হফি রুদ্নু ব জমিয়া ইন হু হুল্ফ পড়ে আল্লাহ রেখে বললেন গোলাম যারা জুলুম করেছো নাফসের উপর জুলুম করেছো অন্যায় করেছো পাপ করেছো আমার রহমত থেকে নিরাশ হয় না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দেগির সবগুনা ক্ষমা করে দিতে পারে চিল্লা পরে ঠিক কি না এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন লা আসুমের মিন আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশয় না ইন্নাহু লায়ায়আসুম মিন রূহিল্লাহ ইল্লাল কাউমুল কাফিরুন কাফির ছাড়া দদাব ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে কোন মুমিন নিরাশ হতে পারে নেভার লুজ होप নেভার গিভ আপ নেভার গিভ আপ কখনো আশা ছড়া যাবে নেভার লুজ হোপ কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরশের সমান ঠিক কি না কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায় যাওয়ার মধ্যে চাইলে সব গুনা maaf করে দিতে পারে কে আল্লাহ এজন্য রবুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে বিশ্ব নবীর আগের গুনাহও maaf পরের গুনাহ maaf বিশ্বনবীর জীবনে কোন গুনাহ নাই তারপরেও বিশ্বনবী বলেন ইলাইহি ফিল মিন মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোন গুনা নাই মাসনুন তারপরেও বিশ্বনবীর প্রতিদিন তবার والاستغفار করতেন কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার বাফিন নবী মা সুন্নবি যদি 70 বেশি তওবা করে আমাদের দরকার কতবার কথা বলেন এজন্য সাইয়েদেনা আদম আলাইহিস ভুল করেছে আমরাও ভুল করি সাইয়েদেনা আদম আলাইহিস সালাম কে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে 100 টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঠেলে দিলেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ তাআলা নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা ভালোবাসা ছিটে ফোটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ঠেলে দিলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসাবাসী ভালোবাসার গান আছে না নাই নাটক আছে না নাই উপন্যাস আছে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই হা হা হাজবেন্ডের জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার জন্য ভালোবাসা আছে না নাই আমরা কি এই ভালোবাসা করব ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লায় বলেন ঠিক কি না আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের সগিরা গুনা মাফ করে দেয় কে আবার বিশ্বনেই বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তখনও তোমাদের আমল নামাটা দিয়ে পূর্ণ করে দেয় কে কি সুন্দর ইসলাম হোয়াট এ ব্যালেন্স রিলিজিয়ন উই হ্যাভ গট ফ্রম আওয়ার আল্লাহর কাছ থেকে কি ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমরা পেয়েছি পরকিয়া করলে গুনাহ আর স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করলে সওয়াব আছে না নাই আপনি ভালোবাসার কথা স্ত্রীকে বলবেন স্ত্রীর প্রশংসা করবেন তার সাথে খুনসুটি করবেন সব আছে নাই কিন্তু ভাবির সাথে করলে গুণ আছে না নাই শালির সাথে করলে কাজিনের সাথে করলে আল্লাহ তুমি বুঝার তফিক দাও ভালোবাসা তিনি একশো টুকরা করে সবার মধ্যে ঢেলে দিলেন এক টুকরা নিজের মধ্যে রাখলেন নিরানব্বই টুকরা এরপরে কত ভালোবাসার উপমা গোটা বিশ্বব্যাপী প্রাণীদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিলেন দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন মা মুরগিটা হাঁটে ছোট বাচ্চাটা ধরা যায় না ধরতে গেলেই লাফিয়ে কাম কামড়াতে আসে ঠিক না বাসুরের গায়ে হাত দেয়া যায় না গাভী রেগে যায় ছেলের জন্য ছেলেকে বাঁচাতে যে বাবা অ্যাক্সিডেন্ট করে মরে যায় টুকরা মেয়েটারে বাঁচানোর জন্য মা মরে যায় আসে না নাই আমি নিজে পেপার কাটিং এ পড়েছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলিজার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছেটে ফোটা তোমরা পেয়েছ সেদিন আদান থেকে শুরু করে আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবাই মিলে আমরা ভাগে যুগে কয় টুকরা কথা বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা আল্লাহর বেশি না কম্লা তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়ায় পূর্ণ আমার শরণী সিদী তোমার দয়াই পূর্ণ আমার শরণী সিদিন সুবান পড়ো আল্লাহর যে এই অপার দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমলের উপর আস্থা রাখবে আমাদের আমল আমাদের এবাদত আমাদের সালাদ জাকাত এগুলো আমাদেরকে জান্নাতে নিতে পারবে আমাদেরকে জান্নাতে নিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দয়া আর ভালোবাসা আমরা যে লোক দেখানো নামাজ পড়ি এবাদত করি আল্লাহর কম এটা মিজানের পাল্লা রেখে দিলে এটার কোনো ওজনই হবে না আমাদের আসার জায়গা ভরসার জায়গা একটা সেটা হলো আল্লাহর দয়া চিল্লায় বলেন ঠিকই না বনি এক আবেদ শত বছর আল্লাহর ইবাদত করেছে ইন ডে অফ জাজমেন্ট আল্লাহ তাআলা ওই আবেদকে বলবে উদখুলিল জান্নাতে বি গো টু দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়ায় ভালোবাসায় জান্নাতে ঢুকে যাও ওই আল্লাহর ওলি বলবে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যেতে চাই আপনার দয়া দিয়ে জান্নাতে যাওয়া লাগবে কেন আমি নামাজ তো কম পড়ি নাই জিকির তো কম করি নাই তাহার তো কম পড়ি নাই আল্লাহ বলবেন তাই এত তাহাজুত পড়েছিস আমি যে চোখ দিয়েছি এই চোখের নাম শুক্রিয়ায় তো আদায় হয় না এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ নয়না খেতে খামারে জুরাই জালা বিধুর ধুর তোমার দেয়া চোখের জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন ঠিক কি না আল্লাহ বললেন এই যে একটা চোখ দিয়েছি চোখের নেয়া সুখ তো আদাই হয় না তুই আমার সাথে হিসাব করলি ওকে ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব করি তোর শত বছরের এক পাল্লা রেখে দিলাম আর আমি দয়া করে মায়া করে পৃথিবীর নাচ নেম তার সৌন্দর্য দেখার জন্য চোখ চোখ দিয়েছি নয় দুটা একটা চোখ আরেক পাল্লায় রেখে দিলাম ওজন দেওয়ার পর দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে গেছে আল্লাহ বলবেন এখন হিসাব বলে তোকে এখন জাহান নামে যেতে হবে যা জাহান নামে যা। এবার আল্লাহর আল্লাহ মাফ দোয়া জাহান নামে যেতে পারবো না আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ বলবেন নাও ইউ আর অন রাইট ট্র্যাক এখন তুমি লাইনে আসছো মিয়া এতক্ষণ বেলাইনে কথা বলতেছিলে আমার দয়া আমার রহমত আমার ভালোবাসা ছাড়া কোশ্চিন কালেও কেউ জান্নাতের ঢুকতে পারবে আল্লাহ তখন তারে বলবেন উদখুলুল জান্নাতে বি রাহমাতি গো টু দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়ায় এখন তুমি জান্নাতে ঢুকে যাও চিল্লায় পড়েন সুবহানাল্লাহ এজন্য মানুষ মাত্রই ভুল হবে অন্যায় হবে ভুল করা পাপ করা অন্যায় করা এটা দোষের কিছু না কিন্তু পাপের উপর স্থায়ী থাকা হলো দোষের ঠিক কিরা শয়তান ভুল করেছে অন্যায় করেছে সাথে সাথে এই যদি শয়তান তাও বা ইবলিস রেও মাফ করে দিত কে কিন্তু সে মাফ চায় নাই সে চান আর ইনসান এ দুয়ের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এটা শয়তান পাপ করে পাপের উপর স্থির থাকে আর আমরা পাপ করে মাফ চাই কার কাছে আমাদের জন্য মাফ চাওয়ার দরজা খোলা আছে না নাই সকালে গুণা করছি দুপুরে মাফ করে দিবে কে দুপুরে করছি রাতে চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় এই মাফ চাওয়ার দরজাটা খোলা আছে না নাই শুধুমাত্র কেবলমাত্র দুইটা সময় আল্লাহ তালা তওবা কবুল করেন এক হচ্ছে বাদাল ঘর ঘরা। বাদাল বা আদাল ঘুল মাউ যখন এসে রুহু ধরে টান দেয় তখন গলায় গরগর গরগর শব্দ হয় বারাকুল মাউথকে দেখে ফেললে আর তো আবার কোনো সুযোগ নেই সেদিনে মুসা আলাইসাল্লাম তার চেত তো ভাই কারণকে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইনামা উতি আলা আইল মেন আমি আমার ইন্টার্যাক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি জাকাত দিব না মুসাফ আলাইসাল্লাম বললেন তাহলে আজাবের অপেক্ষা করো কারণ বললো পারলে আজাব নিয়ে আস রবুলার আমিন বললেন ফখর সাফনা বিহি অবিদার হিল আফ ও মোচা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনই কারুনকে তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব। কারণ তার সম্পদ সহ জামিনে দেবে যেতে লাগলো আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ কিলো দূরে ফাইয়ুম নামে একটা জেলা আছে ওই জেলায় বা হাইরা কারুন কারুণের সব সম্পদ আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাবো কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কয়ে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে বাছা আমি তবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন বাদাল গরগরা মালাকুল মাউত্র যখন দেখে ফেলবেন তখন তবার সুযোগ আছে ফেরাউনেরও একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনামিনাল মুসলিমই আমি মুসলমান আমি এটা কোরআনের আয়ের কিন্তু আনামিনাল মুসলিমই বানি ইসরাইল রা যে আল্লাহর উপর ইমান এনেছে আমিও ফেরাউন সেই আল্লাহর বলাম আল্লাহ বলে তা ঠাই মিস আপ সময় শেষ এখন তোমার ইমান কবুল করা হবে তার মানে বাদাল কারখানা তো বা কবুল হয় না এই মৃত্যুর গর্বরানি আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে মাফ করে বানিয়ে কিলাব আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে জাহান্নিনি একসাথে ঢুকবো বললে জাহান্নাম আর কয়েকটা বাড়িয়ে বানান। বানাল আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে লাকুদাল লাহুম সিরাতাল মুস্তাকিম আপনার বান্দা জামাতে নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব বলা তাজি দুআখ সার হুম সা কিরিন একটা জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলা আল্লাহ বলল সৈতান তুই আমারও চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লা এখন ঠিক কি না সৈতান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ও আই সাতি ওয়া চালা আলি ও আমার ইসতের কছ আমার চালালিয়াতের কছখ আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আজ জীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে কোন এক মা ফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ maaf করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে ঠকায়া দেব তখন তুই কি করবি লাগফিরান লাহুম্মা দামু ইস্তাগফিরুনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুণা মাফ করে দেব সুবহানাল্লাহ পড়ে এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মত তওবা করো তৌবার তোবা করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুনা হোক সব গুনা মাফ করে দিতে পারে কেদিন আদম আলা ভুল করলেন শত শত বছর কাঁদলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সেদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লা নাকুনান মিনাল খাসিরিন আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না এই আয়াত এই দোয়া দিয়ে যখন সাইয়েদান আদম তাওবা করলেন মুহূর্তেই তাওবা কবুল করে নিয়েছে কে আমরা যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছেন না নাই তিনি গাফিরি যাম কাবিলিত তাওবা ওনার কাজই হচ্ছে গুনা মাফ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আমাদের কাজ মাফ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করত আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সুবহানাল্লাহ পড়া মাফ করতে আল্লাহর বড্ড ভালো লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মনো বাককে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা আছে না নাই দুইটা সময়ে তাও বা কবুল হয় না এক নাম্বার হলো বাদ আল গার মালাকুল মাউদকে দেখে ফেলেছেন রুহু ধরে টান দিবে তখন তো অবাক করলে কবুল হবে আর একটা হচ্ছে বাদা তুলু ইসাম সিমিন মগরি বেহা তার এক দিয়ে সূর্যের পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তো অবা করলে কবুল হবে তখন তো অবার দার্জাকে বন্ধ করে দিয়েছে কি। এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হোক নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নম্বরে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক না সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আর সে আজিব রব্ব আলা রব্বি লাযিম আলা রব্বি লাযিম সুবহানাল্লাহ পড়া নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তাজহিজুল মাইয়াত মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করোনা মানুষ মারা গেলে দাফন করতে দেরি না বান্দা যদি পাপ করে ফেলে বা করতে দেরি করো এই জন্য পাপ করার সাথে সাথে তওবা করার দরকার আছে না নাই এখন তওবা যে করব কোন সিস্টেমে করব। কোন সিস্টেমে ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই আমাদের দেশে হুজুরাই না তবা পড়ায় আছে না নাই আনন্দপুরে এগুলা নাই আছে না ইমাম সাহেবের নিয়ে আয় খিফ সাহেবের নিয়ে আয় হাফিজ সাহেব হুজুরের নিয়ে আয় তওবা পড়া না তোবা পড়ানো লাগে না আপনার নিজের তব আপনি নিজেই বলবেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাকতেন ডাকতে মাত্র তিনি সাড়া দেবে চিল্লাবেন ঠিক কি না বললাম এক রামরা তওবার পাঁচটা শর্ত আরোপ করেছে এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন মুহূর্তের মধ্যেই তওবা কবুল করে নেবে কে এক নাম্বার শর্ত হচ্ছে আল একরা একনোলেজমেন্ট ইউ হেভ টু অ্যাকনলেজ দ্যাট ইউ আর দ্য গ্রেট সিনার ইন দ্য ওয়ার্ল্ড এ পৃথিবীর সবচেয়ে বড় পাপি পাঁচটা শর্তের এক নম্বর হচ্ছে আপনি শিকার জানাল্লা আমার চেয়ে বড় পাপি আকাশের নিচে জামিনের উপরে দ্বিতীয়টা নাই এমন কোনো পাপ নাই যে আমি করি নাই আমার চেয়ে নাদান আমার চেয়ে পিসাজ আমার চেয়ে বড় পাপি দ্বিতীয়টা কেউলাইজি উঠছে আপনি আপনার পাপগুলো শিকার করেন নাম্বার নাম্বার ফর কমিটেড ফ্রম সিনস যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহরে ডেকে বলেন আল্লাহ আমি আপনারে গোলাম গোলামের ঘরে আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নম্বর ইউ হ্যাভ টু স্টপ ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে সুদ খাওয়া আগে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে তবা করলেন কিন্তু ঘুষ খেয়েই যাচ্ছেন এই তবা কবুল হবে তিন নাম্বার হচ্ছে ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ হ্যাভ টু হেইট ওয়ার্ট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণায় করেন ওইটার মন থেকে ঘৃণায় করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন্ড দ্যাট ইউ নেভ রিপিট ডিজ সিং এ আল্লাহর কাছে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ পার্থপক্ষে আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে তোওবাক করলে কবুল করবে কে এক নম্বরের শিকার জানান আল্লাহ আমি পাপী দুই নাম্বারে অনুতপ্ত হন তিন নাম্বারে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে এজন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে জন্য সবসময় তো অবাক করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তো অবাক করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার এস্তেক ফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন বেশি শুধু টয়লেটে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিশ্বনবী ইস্তেগফার ফার করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয়ই তিনি ইস্তেগফার ফার করতেন তিনি পড়তেন গফরান কি পড়তেন গফরান আক মানে হল আস্তা গফরান আক মানে কি গফরান মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাগফিরুল্লাহ আবার বিশ্বনই বলতেন মান লা জামাল ইস্তিগফার জালাল্লাহ له من كل ديق রাজা যে ব্যক্তি সব সময় ইস্তিগফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আল্লাহ